চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
চাচা কনে যাচ্ছেন?
এই কনে যাচ্ছি তুই বুঝিস না? ওই যে শফিক মোল্লা মরে গেছে না, ও জানাজা পল্টি যাচ্ছি। এই কথা জিজ্ঞেস করা লাগে?
ও যেও তো লাভ নেই, জানাজা তো হচ্ছে না।
এটা তুমি কি বলো? আরে বাবা, মসজিদের মাইকে তো ঘোষণা দিল যে কিছুক্ষণের মধ্যে জানাজা অনুষ্ঠিত হবে, জানাজা হবে না কেন?
চাচা বর্তমান যে যুগ জমানা পড়েছে তা তো মরেও শান্তি নেই।
কথা সত্য।
না তাও ঠিক আছে।
ও যে সম্পত্তি আছে না, এই সয় সম্পত্তি ভাগ না হওয়া পর্যন্ত এই যে ওয়ারিশ গণেরা এই জানাজা হতে যাচ্ছে না, দাফন কাফন কিছু হতে যাচ্ছে না।
আরে বাবা রে, একটা মানুষ যখন মরে যায় তখন তার সম্পত্তি অটোমেটিক তো ওয়ারিশদের কাছে পৌঁছে যায়, এটা নিয়ে আবার দাফন কাফনে বাধা দিবি কেন?
এখন জমি সম্পদ তো সব ঠিকই আছে, মূল বিপত্তি বেঁধেছে ব্যাংকে জমানো টাকা নিয়ে। এই টাকার বিহিত না হওয়া পর্যন্ত জানাজা হতে দিচ্ছে না। আর তারপরেও যদি আপনারা যেতে চান তাহলে যান, আমি চলে যাচ্ছি।
দেখো দেখো, আমি কত করে শফিক মোল্লারে বলেছি গাগতরে খাইতে এত টাকা দেরি করে কোনো লাভ নাই, এত টাকা সহায় সম্পত্তি কাদের জন্য করতেছো? আজকে দেখো তার টাকা সম্পদ তারই জানা যায় বাধা দিয়ে বসে থাকলে।
তুমি তো শফিক মোল্লা চিন্তা করছাও, আমি তো চিন্তা করছি তোমার নিয়ে। তোমার যে কত টাকা ব্যাংকে পড়ে রয়েছে উইতে খাচ্ছে, তোমার একদিন এই টাকা ওই শফিক মোল্লার মতো এরকম না বাধা হয়ে দাঁড়ায়, দেখা যায় তোমার জানাজা হচ্ছে না।
কথাটা মন্দ বলিস নাই। আমার আসলে মাঝে মাঝে কষ্ট হয় যখন চিন্তা করি এতগুলো টাকা দু হাতে উপার্জন করেছি, আমি মারা যাওয়ার পরে এই টাকা আমার কোনো কাজে লাগবে না, তখন আসলেই কষ্ট হয় যে আমার টাকা আমারই কাজে আসতেছে না।
চাচা আমি একদিন শুনিলাম যে ইসলামী ব্যাংকে নাকি এরকম একটা অপশন আছে যে ওখানে অ্যাকাউন্ট করলি ওই অ্যাকাউন্টের যে টাকাটা, ওই টাকা নাকি মারা যাওয়ার পরেও কবরে চলে যায়।
তোর কথা শুনলে মাঝে মাঝে মনে হয় আমি মনে হয় মঙ্গল গ্রহে বসবাস করতেছি। আরে বাবা, ইসলামী ব্যাংকের অ্যাকাউন্টে টাকা রাখি আসলে কবরের মধ্যে কি বেনিফিট পয়সা দেবে? ওখানে কবরে আমি টাকা খরচ করব।
চাচা আমি তো ভালো বুঝি না আর আমি ভালো শুনিও নি, তা ওই এক সময় ব্যাংকে গেলি হইবে না? ওকে,
এক সময় আবার কি, জানাজা যেহেতু হচ্ছে না, এখনই যাই আমরা বিষয়টা তো জেনে আসতে পারি।
ও তা চলো এখনই চলো।
আচ্ছা চলো।
অমনি কোন যাচ্ছ, বাড়ি মুখে গেলে হবে, ব্যাংকে যেতে হবে না, চলো।
ও আচ্ছা।
দাঁড়াইলে কেন?
দাঁড়ালাম কি আর সাদে, বলছি এই ছাতিটা কিসের জন্য আনা হয়েছে?
সাথে কিসের জন্য আনেছি মানে? তোমার জন্যই আনেছি, তোমার মাথায় যেন রোদ না লাগে সেই জন্যই তো ছাতিটা আনলাম।
ছাতিটা আমার মাথার পরে ধরে রেখেছ।
ও আচ্ছা, এবার তো চলো।
এইবার তো চলো করলি তো আর হবি না, এত পথ কি হাইটে যাবে পারবো?
আমরা কনে যাচ্ছি? ব্যাংকে যাচ্ছি না? আমাদের ওই বাজারে ইসলামী ব্যাংকের যে এজেন্ট রয়েছে, ওই এজেন্টে গেলেই তো স্যারেরা সব বুঝিয়ে দিবেন।
ও এজেন্ট ব্যাংকে গেলে সব তথ্য পাওয়া যাবে,
হ্যাঁ, ওই স্যারেরা সব বুঝিয়ে দিবেন আমাদের।
তাইলে চলো।
বলো।
জি চাচা, আপনি যেটি শুনেছেন সেটা আসলেই সঠিক শুনেছেন। আমাদের ইসলামী ব্যাংক বাংলাদেশ পিএলসিতে এমন ধরনের একটি অপশন আছে যেটাকে আমরা বলে থাকি ওয়াকফ অ্যাকাউন্ট। এই ওয়াকফ অ্যাকাউন্ট দুইভাবে আপনি করতে পারবেন। এক নম্বর হলো কোনো প্রতিষ্ঠানের নামে আপনি করতে পারেন। আপনি যে প্রতিষ্ঠানের নামে করবেন সেই প্রতিষ্ঠানে আপনি যে এককালীন টাকা জমা দিবেন সেই টাকার যে বার্ষিক মুনাফা বা লভ্যাংশ সেটা আপনার ব্যাংক কর্তৃপক্ষ সেখানে পৌঁছে দেবে। দুই নম্বর হলো ব্যক্তি নামেও করতে পারেন। ব্যক্তি নামে করতে হলে আপনার গ্রামের মসজিদ, মাদ্রাসা, এতিমখানা, ঈদগাহ এই জাতীয় যে প্রতিষ্ঠানগুলো আছে সে প্রতিষ্ঠানগুলোকে আপনাকে মেনশন করতে হবে। তাছাড়া আপনি চাইলে এটি বিভিন্ন সমাজ কল্যাণমূলক কাজেও আপনার অর্থটাকে অক্ষ করতে পারেন, সেটারও মুনাফা একইভাবে উক্ত প্রতিষ্ঠানে ব্যাংক পৌঁছে দেবে।
বাহ বাহ, কত সুন্দর সিস্টেম ইসলামী ব্যাংক করে রেখেছে।
তা আমি কইলাম না যে এরকম একটা সিস্টেম আছে,
তুমি বলেছিলে কিন্তু আমাকে পুরাপুরি তথ্য দিবে পারো নাই। এখানে অফিসার যখন আমাকে বুঝিয়ে দিয়েছে তখন আমি বিষয়টা বুঝতে পেরেছি।
সেই জন্যই তো তোমার বলিলাম যে চলো ব্যাংকে যাই।
কথা ঠিক আছে, কিন্তু আমার কথা সেটা না। আমার কথা হলো স্যার, কি যুগ জামানা পড়েছে, এখন মানুষ মারা গেলে তার দাফন কাফনটাও যেন ঠিকভাবে হচ্ছে না। অথচ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, একজন মানুষ যখন মারা যায় তখন সে তার পরিবারের প্রতি চারটা হক রেখে যায়। এক নম্বর, তার দাফন কাফনের ব্যবস্থা করা। দুই নম্বর, তার ওসিয়ত থাকলে সেটা পূরণ করা। তিন নম্বর, তার যদি ঋণ থাকে সেটা পরিশোধ করা। চার নম্বর, তার যে সহায় সম্পদ থাকবে সেটা সুষম বন্টন করা। কিন্তু সুষম বন্টন করা তো দূরের কথা, এখন তার সম্পদগুলো ভোগ দখল করার জন্য কে কত বেশি খাবে এই নিয়ে হাউ মাউ খাও লাগে যায়। তবে একটা বিষয় ভালো লাগছে, ইসলামী ব্যাংকে যে ওয়াকফ অ্যাকাউন্ট বলে যে অ্যাকাউন্টটা করেছে, সেখানে আমাদের টাকা রেখে যাব আর কবরে বসে বসে কিয়ামত পর্যন্ত লাভ্যাংশ পাবো। লাভ্যাংশ তো না, সোয়াব পাবো।
জি চাচা, আপনি সঠিকটাই বুঝতে পেরেছেন, এই জন্য আমারও ভালো লাগছে। এছাড়াও আমাদের ইসলামী ব্যাংকে আরও অ্যাকাউন্ট আছে, যেমন হজ অ্যাকাউন্ট। এই হজ অ্যাকাউন্ট আপনি বছর ভিত্তিক টাকা জমা করে হজের জন্য টাকা সঞ্চয় করতে পারেন, তারপরে আপনি হজ করতে পারবেন।
এইটা আমাদের দরকার। দেখেছো হজ অ্যাকাউন্ট, যেখানে বার্ষিকভাবে টাকা রাখি এক সময় আল্লাহর ঘর, আল্লাহ নবীর রওজা জিয়ারত করে আসবে পারবো। হ্যাঁ, এটা দরকার আছে,
চাচা, আমাদের আরও অ্যাকাউন্ট আছে, মোহর অ্যাকাউন্ট। এই মোহর অ্যাকাউন্ট হচ্ছে ডিপিএস এর মতো। ডিপিএস এ যেমন প্রতি মাসে টাকা জমা করে ডিপিএস করে, এটাও একইভাবে আপনি প্রতি মাসে টাকা জমা সঞ্চয় করে আপনার ডিপিএস এর মতো করে এটা কিন্তু আপনি করতে পারেন।
এইটা আমাদের লাগবে না, আমাদের বিয়ে করা শেষ, সুতরাং এই অ্যাকাউন্টের দরকার নাই।
আমাদের বিয়ে করা শেষ মানে? তুমি না বিয়ে করেছো, আমি কি বিয়ে করেছি? চাচা এই অ্যাকাউন্টটা আমার কই দিতে হবে চাচা।
ফাজিল একটু কম করে হও। অফিসার সাহেব, আমার বিয়ে করা শেষ, কথা সত্য, কিন্তু আমার ভাতিজা এখনো বিয়ে করে সাইতে পারে নাই, সুতরাং আমার ভাতিজার একটা এই মহর অ্যাকাউন্ট করে দিতে হবে, ঠিক আছে?
জি
আর একটা বিষয়, এই যে আপনাদের ইসলামী ব্যাংকের এই মোবাইলটা দারুণ দারুণ, অনেক সুন্দর। এই মোবাইল হলো স্মার্ট মোবাইল, তাই না অফিসার?
চাচা, এটা মোবাইল না, এটা হলো পজ মেশিন। এটার মাধ্যমে ইসলামী ব্যাংকের যে কোনো শাখার এটিএম কার্ড দিয়ে আপনি টাকা উত্তোলন করতে পারবেন।
রাখো, যা বোঝার কথা হাত দাও কিসের জন্য?
বাদ দে। বলছি কি যে অ্যাকাউন্ট যদি করতে হয় তাহলে কাগজপত্রের তো কিছু দরকার আছে।
তা কাগজপত্র আনতে হবে, আমাদের বাড়ি কি লাহোরে নাকি? কাগজপত্র আনবো এখন?
কথা সত্য অফিসার সাহেব, আমরা তাহলে কাগজপত্র নিয়ে আসবো।
জি
আর আমাদের ওই যে শফিক মোল্লার জানাজা আছে তো, তো আমরা একটু তাহলে আসি, দোয়া করবেন।
আসতে।
জি চাচা, আসবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।